এখন আমাদের সমলক্ষ বাহিনীর মধ্যে এখন হাবিব ভাই এখন চোর বোঝায়, তারে নিয়ে আমরা এখন একটু মজা করব। আমি তোদের নাম দিয়ে দেবো।
আরে আমার দিল কি ওরে সর্বনাশ।
আমাদের খেলোয়াড়দের নাম রাখা হইতেছে প্রিয় দর্শক,
ভালো নাম দিবি।
দেখি কি নাম দেয় আমাদের লাবু। অলরেডি নাম দেওয়া শেষ আমাদের প্লেয়ারদের, এখন
এখন আমাদের এখন খেলা শুরু।
নাম মনে আছে?
আর আমাদের খেলার প্রতি হলো
তোমার নাম মনে আছে?
এই যে আমাদের এখানে উদ্দেশ্য হলো যে আমি তার চোখ ঢাকা ধরবো, নাম বলবো, সে যদি বলতে পারে তাহলে সে মারে হাঁটতে পাশে যাবো। এটার মধ্যে শুরু। সবাই রেডি? সবাই দুধ ভাত খাও।
দুধ ভাত দুধ ভাত খিচুড়ি, দুধ ভাত খিচুড়ি দিলেন নাকি?
দুধ ভাত খাইতেছে।
দুধ ভাত
আরে মোর মিয়া খলিফা।
তো প্রিয় দর্শক, একটা খেলোয়াড়ের নাম মিয়া খলিফা অলরেডি রাখা হয়েছে, সে চলে আসতেছে, দেখা যাক কি করে মিয়া খলিফা। তো দেখা যায় মিয়া খলিফা একটা টোক্কা দিয়ে গেল, আবার সে আগের জায়গায় বসলো।
দুধ ভাত দুধ ভাত খিচুড়ি, দুধ ভাত খিচুড়ি, ভাত
তো এখন দেখা যাক কি হয়।
কেডা
খিচুড়ি, দুধ ভাত খিচুড়ি, দুধ দুধ ভাত খিচুড়ি, দুধ
কর কেডা
তো হাবিব ভাইয়ের নাকি চোখ গোলা হয়ে গেছে।
কে মারছে আপনারা বলেন?
দুধ ভাত খিচুড়ি দিলেন নাকি? এরকম কর নাকি? দুধ ভাত খিচুড়ি কোন
ওকে ওকে, এবার চোর ধরা পড়ছে।
প্রিয় দর্শক, এখন আমাদের হাবিব ভাই চোর ছিল, চোর থেকে এখন উঠে গেছে। এবার আমরা হাবিব ভাইয়ের নাম থবো।
তো প্রিয় দর্শক, হাবিব ভাইয়ের নাম থোয়ার জন্য যে গেল লাভলু, দেখা যাক কি হয়। তো আমাদের নাম থোয়া শেষ, এবার দেখি কি করে। আবার চোখ বন্ধ করে দিল।
আরে মোর খালি লিওন,
সানি লিওনকে ডাকলো, এবার দেখা যাক কে আসে, সানি লিওন কে। এই তো এবারে সানি লিওন আসতেছে।
তোমার দুধ ভাত খাও। বল কেডা বল,
অন্ধকার বানায় ফেলেছে।
কেডা বল? মোবারক ভুল। সাকিব আয় বাড়িতে।
আরে বিয়ের মজাটা হারাই ফেলতেছে, বুঝলা?
এই আমি বাড়িতে বই যে এমনি করি হাতে টাতে।
হ্যাঁ না, এরকমই পারবি।
এই এই লাগে লে
লে, হ্যাঁ লাগে।